নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবার প্রতি কৃতজ্ঞতা। প্লিজ পাশে দেখো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজের সাথে মিলবে, এনার্জির সাথে মিলবে তোমাদের সম্পর্কে এবং পার্টনারের সাথে মিলবে ততটুকু নিয়েও, বাদ বাকিটুকু ছেড়ে দিও। জোর করে কিচ্ছু ফিট করো না, যেটা মিলবে না সেটুকু ছেড়ে দাও। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। 7টা কার্ড নেবো। আজকে প্রশ্নটা আমি রেখেছি, চলো দেখিনি কে তোমাদের উপর নজর রাখছে, কে তোমাদের উপর নজর রাখছে। সেটা হতে পারে তোমাদের এক্স, বা হতে পারে তোমাদের বর্তমান পার্টনার, আবার এরকমও হতে পারে নতুন কেউ আসতে চলেছে তোমাদের জীবনে, আবার এরকমও হতে পারে যে তোমার উপর জেলাস ফিল করে সে, মানে থার্ড পার্টিও হতে পারে। সেটা আমরা 7টা কার্ড থেকে স্পষ্ট করে দেখে নেবো যে কে তোমাদের ওপর নজর রাখছে। চলো দেখে নিই যে কে তোমার উপর নজর রাখছে। 7টা কার্ড নেবো আর দেখে নেবো কে তোমার উপর নজর রাখছে। কে তোমার উপর নজর রাখছে। যেটা তোমরা জানো না, ঠিক আছে? কে তোমাদের উপর নজর রাখছে যেটা তোমরা জানো না, সেটাই আমি সামনে মানে আনার চেষ্টা করবো কার্ড দিয়ে। যেটা হিডেন সেটা, যেগুলো তোমরা জানো সেটা আলাদা কথা, সেটা তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু চলো দেখে নি যে কে তোমাদের উপর নজর রাখছে যেটা তোমরা জানো না। আচ্ছা, এখানে একটু বলে নি যে নতুন কেউ, ঠিক আছে? ফার্স্ট কার্ড বলছে যে তোমার উপর নজর রাখছে সে তোমার জীবনে ধরো আসেনি, সে নতুন কেউ। এখানে আমি শত্রু মিত্র এসব কিছু বলছি না, মোট কথা যে নজরটা রাখছে সে নতুন কেউ। এটা হতে পারে সে তোমার প্রতি ইন্টারেস্টেড, সে তোমার জীবনে আসতে চায়, তোমার সঙ্গে সম্পর্কে একটা কন্টিনিউ করতে চায় বা সম্পর্কটাকে বাড়াতে চায় বা সম্পর্কটা শুরু করতে চায়। তবে এখানে এরকমই নতুন কেউ বলছে, ফার্স্ট কার্ড তো সেটাই বলছে যে তোমার জীবনে যদি কেউ নতুন আসবে ভেবে থাকে, তুমি এখনো হয়তো অনেকে জানি, হয়তো অনেকে জানেই না, কোনো আইডিয়াই নেই, সেরকম কোনো ব্যক্তি তোমার ওপর নজর রাখছে। সে নিজেকে চেঞ্জ করেছে অনেকটা, তোমার জন্য করতে পারে বা নিজের হয়তো ভালো দিকগুলোকে সে তুলে ধরতে পারে।
কিন্তু মোট কথা সে যেমন ছিল আগে তার থেকে সে নিজেকে অনেক চেঞ্জ করেছে। এরকম ভেবে হতে পারে যে তোমার জীবনে আসার আগে সে নিজেকে অনেক পাল্টাতে চায়। এরম কোনো ব্যক্তি তোমার উপর নজর রাখছে। আচ্ছা, এখানে দেখো যে তোমার উপর নজর রাখছে সে তোমার সঙ্গে অনেকটা অ্যাটাচ, ঠিক আছে? তুমি জানো বা জানো না, চেনো বা চেনো না, সেটা পরের কথা। হতে পারে তোমরা একসাথে কাজ করো, একসাথে কোথাও পড়ছো, বা হয়তো একসাথে কিছু শিখতে যাচ্ছ। মোট কথা যে ব্যক্তির সঙ্গে তুমি তোমার রোজের রোজ দেখা হচ্ছে, যেখানে তোমাদের কথা হচ্ছে, দেখা হচ্ছে, এরম কোনো ব্যক্তি তোমাকে নজর রাখছে। এটা কোনো কাজের ক্ষেত্রেও হতে পারে, এটা সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। অনেক সময় কি হয়, ধরো তোমরা একই জায়গায় কাজ করছো, সেখানে অনেক সময় জেলাস ফিল থেকেও কেউ নজর রাখতে পারে। আর এখানে আবার এরমও হতে পারে যে সে তোমার খুব ভালো বন্ধু, তার জন্য সে নজর রাখছে। এই কার্ডটা বলছে বেশি করে যে তোমরা যেখানে কাজ করো সেখানে কেউ তোমার উপর নজর রাখছে। না, সবার ক্ষেত্রে যে সেটা হবে কখনোই নয়, কিন্তু বেশিরভাগটা এদিকেই যাচ্ছে। এবার বাদ বাকিদের কিরম ভাবে, হয়তো খুব কাছাকাছি থাকো, রোজ তোমায় দেখা সাক্ষাৎ হয়, বা কোথাও কিছু শিখতে যাচ্ছ সেটা হয়তো একসঙ্গে হয়, তো তুমি কখন বাড়ি থেকে বেরোচ্ছ বা তুমি কখন বাড়িতে আসছো, এরকম ধরনের হয়তো কেউ নজর রাখছে। যেহেতু সার্বিক রিডিং তো আমাকে হয়তো বলতেই হবে, কখনোই বলতে পারি না যেটা একদম সঠিক, কিন্তু হ্যাঁ যেমন যেমন এনার্জি আসছে আমি তোমাদের বলে দেবো, তোমরা তোমাদের মতন করে মিলিয়ে নেবে। যে তোমার উপর নজর রাখছে তার অনেক আশা আছে, ঠিক আছে? এই সম্পর্কটাকে সে আরো ভালোভাবে এগোতে চায়, এই সম্পর্কটা সে কোথাও একটা আশা দেখছে, সে অনেক আশা নিয়ে তোমার উপর নজর রাখছে। এখানে দেখেছো একটু মিক্সড এনার্জি আছে, ঠিক আছে? একটু হয়তো আছে যারা জেলাস ফিল করছে কাজের জায়গা থেকে বা কিছু, একটু আবার এরকম আছে যে তোমার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করতে চাইছে বা সম্পর্কে নতুন আসতে চাইছে। তো এই সম্পর্কটা তার কোথাও একটা মনে হয় যে সুন্দরভাবে গ্রো করবে, এই সম্পর্কটার উপর তার আশা আছে। সম্পর্কটা যে খুব সহজ তা নয়, বুঝতে পেরেছি? পাথরে ফুল ফোটা মানে অনেক কষ্ট করে ফুলটাকে ফুটতে হয়েছে, কিন্তু ফুলটা যখন ফুটেছে তার সঙ্গে দেখো দুটো সুন্দর পাতাও আছে, একটা কুঁড়িও আছে, তার মানে কুঁড়ি মানে আশার কুঁড়িও আছে। তার মানে তোমার পার্টনার, পার্টনার বলবো না এখানে, তোমার উপর যে নজর রাখছে সে কোথাও একটা আশা রাখছে যে এই সম্পর্কটা ঠিকঠাক দিকে যাবে। এক্সও হতে পারে, ঠিক আছে, কারোর এক্স হতে পারে, কারোর এক্স হতেই পারে। যে তোমাদের উপর নজর রাখছে সে তোমাদের আবার এটাও চাইছে যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা থেকে তোমরা let go করে যাও, ঠিক আছে? আর আরেকটা হতে পারে, আমি দুটো মেসেজ দিচ্ছি, তোমাদের মতন করে নেবে। তোমাদের এক্স যে তোমাদের এই মুহূর্তে জীবনে নেই, যে let go করে বেরিয়ে গেছে বা তুমি বেরিয়ে এসছো সম্পর্ক থেকে let go করে, সেখানে সে নজর রাখছে তোমাদের সম্পর্কের উপর বা তোমার উপর। আমি এখানে সম্পর্ক থেকেও বেশিরভাগ বলবো তোমার উপর, তোমার মুভমেন্টের ওপর, ঠিক আছে? তুমি কোথায় যাচ্ছ, তুমি কার সাথে মিশছো, তুমি কার সাথে কথা বলছো, এরকম কোনো এক্স তোমাদের কারোর হয়তো এক্স একটু নজরদারি করছে। কেন সে নিজেও খুব অস্থির হয়ে আছে। এখানে কেউ তো আছে যে খুব অস্থির হয়ে আছে, সে নজর রাখছে, তার হয়তো কি জানার প্রয়োজন তোমাদের সম্পর্ক থেকে বা তোমাকে নিয়ে কি নজর রাখছে, দেখা যাক। চলো, তোমরা যে সবটা বুঝতে পারো তাও নয়, এটা কিন্তু খুব গোপনে চলে, ঠিক আছে? যে নজর রাখছে সে আবার মাঝে মাঝে জেলাস ফিলও করে। এখানে হতে পারে তোমাদের কোনো এনিমি হতেই পারে, কেননা তা খুব একটা অস্বস্তি ফিল হয় তোমাদের দেখলে, বা হয়তো তোমাদের কিছু ভালো খবর পেলে তার হয়তো অস্বস্তি ফিল করে। এখানে না খুব মিক্সড এনার্জি, হ্যাঁ, তোমরা তোমাদের মতন করে নিয়ে নিও, কেননা এটা যে একটু অন্য ধরনের প্রশ্ন রেখেছি এটা আমার মনে হলো। তো দেখো এখান থেকে তোমরা কেউ তো আছো যারা নজর রাখার পর জেলাস ফিল করছো যে আমাকে ছাড়া কি করে খুশি আছে, বা এই মানুষটা এত কি করে উন্নতি করলো, এই ব্যবসা কি করে বেড়ে গেল, এই কি করে প্রমোশন পেলো, নানা রকম ভাবে, ঠিক আছে?
খোঁজ খবর যখন করছে, সে যখন খোঁজ খবরটা পাচ্ছে আর তারপর যখন দেখছে তুমি ভালো আছো, তখন তার একটা অস্বস্তি কাজ করছে, শরীরে একটা জ্বালা যন্ত্রণার মতন দিচ্ছে আর কি, যেটা সে ভালোভাবে নিচ্ছে না। তার মানে তার মধ্যে অনেক কিছু ব্যাড এনার্জি কাজ করছে, হিংসা, রাগ, জেদ, ইগো, ফ্রাস্ট্রেশন। The lovers এসছে এখানে। দেখো, এখানে যে তোমাদের উপর নজর রাখছে, যারা তোমার জীবনে নতুন আসতে চাইছে যেমন তারাও রাখছে, এখানে আবার যারা তোমাদের উপর জেলাস ফিল করে, তোমাদের ভালো চায় না, তারাও রাখছে। তো যে যদি তোমার জীবনে কেউ আসতে চায়, সে তোমার সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছে বা নজর রাখছে, কেননা সে তোমার জীবনে কোনো লাভ পার্টনার হিসেবে আসতে চায়, আসতে পারে। তবে হ্যাঁ, একটা কথা একটু বলবো, এই যে ব্যক্তি তোমাদের জীবনে নতুন আসছে তার জীবনে কিন্তু প্রচুর অপশন আছে, এরকম নয় যে সে একা আসছে, তার কাছে কিন্তু প্রচুর অপশন আছে। সে এবার কেমন ভাবে ট্রিট করবে সেটা অন্য প্রশ্ন হয়ে আছে, সেই প্রসঙ্গে তো আমি যাবো না। তবে যে ব্যক্তি তোমাদের আসছে যদি লাভ রিলেশনের জন্য হয়, তাহলে এই ব্যক্তি প্রচুর অপশন আছে, প্রচুর অপশন খোলা আছে, ঠিক আছে। তার মধ্যে হয়তো তুমি অপশন হিসেবেও থাকতে পারো, বা পরবর্তীকালে তারা হয়তো ভাবনা চিন্তা বদলাতে পারে, কিন্তু এই ব্যক্তির জীবনে অনেক অপশন আছে। যে তোমাদের উপর নজর রাখছে না, সে মাঝে মাঝে নিজেই ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, ভাবতে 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 সে নিজে মাঝে মাঝে চেঞ্জ চাইছে, ঠিক আছে। এখানে দেখো আর একটা কার্ড নিই, তারপরে বলবো, তাহলে সুবিধা হবে। ওরে বাবা, এনার্জিটা খুব একটা ভালো নয়, ঠিক আছে। তো যে তোমাদের উপর নজর রাখছে সে মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেটেড ফিল করছে, তার মনে হচ্ছে সবকিছু ভেঙে চুরে দিই, সবকিছু বলে দিই, এটা ওটা সেটা তছনছ করে দিই, এরকম একটা এনার্জি। তারপর সে মাঝে মাঝে দেখো ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, প্রচুর কিছু ভাবনা চিন্তা করার পর, ওভার থিঙ্ক করার পর যখন দেখছে চেঞ্জ হয়ে যাচ্ছে না, সে পুরো শূন্য, তার মাথা কিছু কাজ করছে না।
সব যদি কার্ডগুলো বলি, তো ফার্স্ট কার্ড বলছে যে তোমাদের উপর এমন কেউ নজর রাখছে যে তোমাদের সঙ্গে সম্পর্কটা আবার, মানে আবার বলবো না, এখানে সম্পর্ক করতে চায় বা সম্পর্কটা শুরু করতে চায়, তার জন্য সে নজর রাখছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে তোমাদের কাজের জায়গা থেকে কেউ হতে পারে যে একটু চায় তোমার জায়গাটা নিতে, ঠিক আছে, তোমার জায়গাটাকে নিতে। হ্যাঁ, এটা এই কাজের জন্য একদম ঠিকঠাক কথা, যে চায় তোমার জায়গাটাকে নিতে, মানে তুমি যেগুলো যেগুলো করছো সেরকম সেরকম হয়তো সেগুলো করছে, তুমি যে কাজটা করছো সে সেই কাজটা করছে। তোমাকে কেন করছে? কেননা তুমি তোমার যে জায়গাটা আছে সেই পজিশনটা তারও চাই, তার জন্য সে কি করছে, তোমাকে ফলো করতে করতে এগোচ্ছে, ঠিক আছে। এরম কেউ তোমার উপর নজর রাখছে, কেননা কোথাও একটা তার মনে হচ্ছে যে তুমি যেখানে যাচ্ছ সেখানে তো পাথরেও ফুল ফুটিয়ে দিচ্ছ, মানে তুমি তো সব দিকটাই পাচ্ছ ভালো, তাহলে সে যদি তোমাকে অনুসরণ করে তা তার পক্ষেও সম্ভব এটা করার, তো সে তাই জন্য তোমাকে নজর রাখছে তোমার উপর। তারপরে তার কি মনে হচ্ছে, যেখানে এক্স এর এনার্জি আছে, ঠিক আছে, এমন কোনো মানুষ তোমার উপর নজর রাখছে যে তোমার জীবনে ছিল নেই, যাকে সে তোমার এক্স, ঠিক আছে, তো সেখান থেকে তার কোথাও একটা তোমার উপর নজর আছে। প্রচুর অপশন আছে তার জীবনে, এরকম নয় যে সে তোমার উপর নজর দিয়ে বসে মানে শুধু তুমি আছো, না, যেহেতু সম্পর্কটা করতে চায় তার জন্য হয়তো নজর রাখছে, কিন্তু অপশন প্রচুর আছে এবং অপশন খোলা আছে, রীতিমতন অপশন খোলা আছে, ঠিক আছে। তারপরে দেখো কোথাও তার মনে হয় যে আমি যেটা বলবো সেটাই হবে, নাহলে সব ভেঙে চুরে নষ্ট করে দেবো, তার মানে কি সম্পর্কটাকে ড্যামেজ করে দেবো বা কাজের জায়গাটাকে ড্যামেজ করে দেবো। অনেকে হয় না যে আমি পেলাম না মানে অমনি একটা রিভেঞ্জ নেওয়ার ব্যাপার চলে এলো, হতে পারে কারোর প্রমোশন হতে পারে, কেউ ব্যবসায় ইনভেস্ট করেছো, আবার সম্পর্কে ইনভেস্ট করেছো, যাই হোক না কেন সেটাকে নষ্ট করে দেয়, এরকম কেউ ভাবছে। কেননা তার কোথাও একটা সহ্য হচ্ছে না যে তুমি এটা পাচ্ছ ওটা পাচ্ছ, এটা সহ্য হচ্ছে না। দেখো তুমি ইনভেস্ট করছো তাই ফলস্বরূপ পাচ্ছ, কিন্তু এটা হয়তো অনেকে সেটা ঠিকঠাক ভাবে নিতে পারছে না। তোমাদের হয়তো শত্রুপক্ষ আছে অনেক চারপাশে বেশি, যদি এরকম থাকে তো নিজেদেরকে বাউন্ডারি দাও। আর এখানে সে মাঝে মাঝে না খেই হারিয়ে ফেলে, সে কোথাও মাঝে মাঝে খেই হারিয়ে ফেলে, তার অস্বস্তি ফিল হয়, তখন আর কিছু ভাবতে পারে না। সে চেঞ্জ চায়, চেঞ্জটাও ঠিকভাবে আসে না।
তো যে তোমাদের উপর নজর রাখছে সে হতে পারে তোমাদের এক্স, হতে পারে তোমার উপর জেলাস ফিল করছে, তোমার কাজের জায়গা থেকে হতে পারে, বা তোমরা কোনো রকম কোনো ব্যবসা করছো একসাথে। মোট কথা সে তোমায় তোমার সফলতাটা পেতে চায়, তোমার জায়গাটাকে পেতে চায়, কিছুটা তোমার মতো হতে চায়। খুব যে ভালো এনার্জি তা নয়, তার মধ্যে একটু যে এনার্জিটা আছে অনেক হয়তো তোমার জীবনে আসতে চায়, তবে সে কিন্তু অনেক অপশন নিয়েই আসছে। এবার সে কেমন করে ট্রিট করবে সেটা যেহেতু অন্য প্রসঙ্গ, সে প্রসঙ্গে আমি যাব না। তবে আমি বলবো যে এনার্জিটা খুব একটা ভালো নয়। তো আমার মনে হলো এটা হয়তো কারোর জন্য কাজে লেগে যাবে, তার জন্য এইরকম ধরনের প্রশ্ন আমার মনে হলো যে হ্যাঁ রাখা দরকার আছে। তোমরা যারা ভাবো যে হ্যাঁ থার্ড পার্টি আছে বা বুঝতে পারছো না, হয়তো বা আছে, সে হয়তো হাইড করা আছে বা হয়তো সে নিজে লুকিয়ে আছে বা তাকে লুকিয়ে রাখা হয়েছে, তো দেখো সেখান থেকে হয়তো এনার্জিটা পিক করছি আর সেগুলোই তোমাদের বললাম। যদি মেলে তো নেবে, নাহলে ছেড়ে দেবে। এরম এনার্জি খুব একটা ভালোর মধ্যে তো পড়ে না। তো অতি অবশ্যই বলবো নেগেটিভিটি থেকে দূরে থাকো, আর যদি এরম ব্যক্তি থাকে সেই ব্যক্তিদের থেকেও দূরে থাকো। তোমরা একে অপরকে যাদের সম্পর্কে অবজারভেশন চলে সেটাতে ভালোবাসা থাকে, যে বোঝাপড়াটা থাকে সম্পর্কে সেটার মধ্যে বোঝাপড়াটা থাকে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা। কিন্তু এটা হচ্ছে জেলাস ফিল থেকে বা তোমার জায়গা নেওয়ার জন্য কেউ এরকম ধরনের, ঠিক আছে, বা অপশন হিসেবে তোমায় তার জীবনে রাখতে চায় এরকম জন্য। তো আজকে এই পর্যন্তই। তার সাথে যেটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।